রস তো এবার ভালো হয়েছে, একটু হোক তারপর নেব। তুই আমাদের বোসা দাদি কাইটালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা, সোনা বন্ধু তুই আমারে।
কাকা রসটা বলকা ভালো হয়েছে।
ও বাতিজা, রস তো এবার ভালোই হয়েছে।
তাহলে দুই গ্লাস দেন আমরা খাই।
দেন কাকা খাই।
গাছ কি তোর বাপে লাগাইছে?
না
তো খালুয়ে লাগাইছে?
না
তাহলে যা, এতে না লাইফ যা যা দেখা।
তাহলে আপনাকে কিন্তু রে গাছ আরেকটা আছে, সেটা তো রস পাইরা খাবো।
চল যাই, একটা গাছের রস পেরে খামো, চল।
আচ্ছা চল। ওই যে রসি গাছ,
পরে কথা কইস, আগে উঠ।
রসি তো ভরপুর রে, হাড়িটা ভরপুর,
আগে আমার হাতে দে, পরে কথা কইস।
হাড়িটা অনেক ওজন রে।
আমি ডাইলে লই।
তুই ডাল দিবা কি নামি নামি লই ফালাইবি। ডাল
ডাল দে, ডাল দে।
আস্তে আস্তে ডাল, সব তো পড়ে যাইতে আছে। কি ডাল, সব তো পড়ে যাইতে আছে, আস্তে আস্তে ডাল।
আমি গাইলে দেই।
আচ্ছা দেন।
দেন ভাই। ভাই আগে পান বাঁচা।
কারা শালা পুতেরা, তোকে জ্বালা রসি ভাত নাই তো আজকে মেম্বারের কাছে বিচার দিয়াম।
কি হইছে?
আপনার পোলা আমাদের ধ্বংস করে দিছে।
কি হইছে খুলি ক।
আপনার পোলায় আর করিমের পোলায় আমার রস চুরি করে খায় লাইছে, এর একটা বিষ চাই।
আমার ছেলে চুরি করতে পারে না।
আপনি বিশ্বাস না করলে নাই, আমি মেম্বারের কাছে যাই বিচার দিম। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বাড়ি আছেন নি?
রে তুই রে আয় বল।
হ্যাঁ মেম্বার সাহেব। হুম।
কিরে তুই কি কারণে আইছ?
লাল মিয়ার পোলায় আর করিমের পোলায় আমার রসি চুরি করে খাইছে, ওদের নামে বিচার ডাকছি আপনার কাছে।
এখন তুই আমার কাছে কি চাস?
আমি এর একটা সঠিক বিচার চাই।
তোর কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে আমার কাছে প্রমাণ, এই যে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি এর তোর একটা বিচার করে দিব, সঠিক বিচার করে দিব। তুই যা এখন, আমি তোমার ডাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
চা খাইবা?
না চা খাবো না।
লালটু আর পাল্টু, ওর মেয়ের ছেলে করে, লাল মেয়ের ছেলে করে আমার কাছে ধরে নিয়ে, আর এর গার্জিয়ানরে বলবি আমার কাছে জরুরি ভাবে দেখা করার জন্য। যা।
ঠিক আছে ম্যাম। জি মেম্বার সাহেব।
বসেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, এত জরুরি ভাবে কেন ডাকছেন আমার মেম্বার সাহেব?
ওয়ালাইকুম সালাম।
এত জরুরি ভাবে কেন ডাকছেন?
তোমার ছেলে আর করিমের ছেলে রস চুরি করছে।
হ্যাঁ,
এখন এটার বিচার চাই, যে প্রমাণ আছে, মোবাইলে ভিডিও প্রমাণ আছে, হ্যাঁ, এখন বিচার চাই।
মানে আপনি যেটা ভালো হয় আপনি সেটা একটা বিচার করে দেন, সমাধান করে দেন।
সেটা ভালো হয়, আমি বিচার করে দিছি।
যে কি বিচার করছেন?
করিম মিয়ার কথা কইছি, করিম মিয়া আমি 10,000 করে আপনি দিবেন 10,000, করিম মিয়া দিবে 10,000, 20,000 টাকা রসালারে জরিমানা দিবে আপনার ছেলে।
যে মেম্বার সাহেব আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
এটাই ভালো।
মাফ করে দেওয়া যায় না?
মাফ করে দেওয়া যায় না?
না, কোনো মাপ নাই, চোরের কোনো মাপ নাই,
না মেম্বার সাহেব, আমাদেরকে মাফ করে দেন।
মেম্বার সাহেব মাফ করে দেন। এনে তো 10,000 টাকা 20,000 টাকা,
না কোনো মাপ নাই। আমি যেটা সিদ্ধান্ত দিছি এটাই হবে ফাইনাল।
না মেম্বার সাহেব, আমাদেরকে মাফ করে দেন।
যারা 10-20 হাজার টাকা জরিমানা দিচ্ছে তাহলে মাফ করে দেন তা করে।
না কিছু কেন কমার, আপনারা চুরি করতে নেবেন, কমানোর কোনো সিস্টেম নাই।
আমাদের মাফ করে দিলে হয় না?
না, যেটা রায় দিছি এটাই এক রায় রূপে চলবে।
মেম্বার কাছে মেম্বার সাহেবের কথা।
ভাই আপনি তাগর মন থেকে মাফ করে দেন, আপনার 10,000 করে 20,000 টাকা আমরা দিয়ে দিব।
হ্যাঁ, এরা যেন এই ভুল না করে ভবিষ্যতে। আমি কিলাই গরিব গরিব মানুষ, আমি রস গাড়ি রস বেচে আমার সংসার চালাই।
যাক ভাই, আপনি তাগরে মাফ করে দেন। মেম্বার সাহেব আপনি মাফ করে দেন। আপনি
আচ্ছা চাচা,
আপনি কি মাপ করে দিছেন?
হ্যাঁ,
আমাদের মাফ করে দেন।
যান, আপনাকে মাপ করে যেতে দিছে, তা ভবিষ্যতে ভালো হয়ে যাইবেন, এইসব রস মাছ চুরি করবেন না,
না করে।
বুঝেন আপনি।
ভবিষ্যতে ভালো হয়ে যাবেন।